তরুণী চিকিৎসকের ওপর পৈশাচিক অত্যাচার ও খুনের ঘটনায় পথে নাগরিক সমাজ। রিপোর্টে ববুন পাল, পশ্চিম মেদিনীপুর। সাম্প্রতিককালে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া এক নারকীয় ঘটনা, এক তরুণী চিকিৎসককে খুন ও পৈশাচিক নির্যাতন করায় রাজ্য রাজনীতি তোলপাড়। প্রতিবাদের লেলিহান শিখা রাজ্য ছাড়িয়ে আজ বিদেশেও পাড়ি দিয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ ও বিভিন্ন সংগঠন রাস্তায় নেমে প্রতিবাদ ও দোষীদের কঠোরতম শাস্তি দাবিতে সামিল হয়েছেন। পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের বিশ্ববিদ্যালয়ে পাঠরত পড়ুয়া ও আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ওপর পাশবিক নির্যাতন ও নৃশংস খুনের প্রতিবাদে আজ চন্দ্রকোনা থানার ক্ষীরপাইয়ে প্রতিবাদ জানিয়ে মশাল মিছিল করে নাগরিক সমাজ নামে একটি সংগঠন। ওই মিছিল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার দাবি তোলা হয়। এর সাথে রাজ্যের পুলিশ প্রশাসনকে এক প্রকার ভর্ৎসনা করে মিছিলকারীরা তার সাথে পুলিশ প্রশাসনের উদ্দেশ্য করে ন্যায্য বিচার দাবি করেন। এই মিছিল ক্ষীরপাই হাটতলা থেকে শুরু হয়ে ক্ষীরপাই শহর পরিক্রমা করে হালদার দিঘির মোড়ে গিয়ে শেষ হয়।
এই মেয়ে কি তোমার নয়?
কিসের লজ্জা, কিসের ভয়?
ওই মেয়ে কি তোমার নয়?
নারী পুরুষ যেই হোক,
হত্যাকারীর শাস্তি হোক।
নারী পুরুষ যেই হোক, রক্ত দিয়েও দাম চোকাবো।
হত্যাকারীর শাস্তি হোক। তিলোত্তমার বিচার নেব।
রক্ত দিয়েও দাম চোকাবো।
তিলোত্তমার বিচার নেব। আমার মেয়ের যন্ত্রণা মানছি না, মানব না। আমার
কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আজকে আমাদের জেহাদ ঘোষণা এই বিদ্রোহী সরকারের বিরুদ্ধে। আমাদের যে জেহাদ ঘোষণা, আমাদের বোনকে যারা নৃশংসভাবে খুন করেছে, তাদের ফাঁসির দাবিতে আমাদের আজকে জেহাদের ঘোষণা। আমাদের এই বৃষ্টি আমাদেরকে প্রমাণ করবে আমরা বোনের মৃত্যুর প্রতিশোধ চাই কিনা। আমরা বৃষ্টি হবে, বৃষ্টির মাঝেই আমাদের যে
পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ, তুমি চিন্তা করো।
আমরা এখানে আর বেশিক্ষণ
আমার ঘর তোমার ঘর, আমার ঘর তোমার ঘর।
নারায়ণকে একটু বেরিয়ে বলো, নারায়ণকে একটু বেরিয়ে যা, নারায়ণ। ধর্ষকদের শাস্তি চাই। এই নারায়ণ। বিচার যত থমকে হবে, গর্জন ততই তীব্র হবে। বিচার যত থমকে হবে।